আমরা সাধারণত বিভিন্ন দেশের রাস্তার রং কালোই দেখে থাকি, আর এটাই স্বাভাবিক। কিন্তু কাতারে রাস্তার রং নীল, তার কারণ কি? সেই চাঞ্চল্যকর তথ্য নিয়েই আজকের এই ভিডিওটি। তাই স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গ্লোবাল ওয়ার্মিংয়ের মতো সমস্যা যখন গোটা বিশ্বকেই উদ্বিগ্ন করে তুলেছে এবং এর ক্রমবর্ধমান তাপমাত্রাও অনেক বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, তাই অনেক দেশই এই বৈশ্বিক উষ্ণতার সাথে মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। এদিকে কাতার কিন্তু খুঁজছে অন্য পথ। সেটা কি? এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সাথে লড়াই করার জন্য কাতার নিজের দেশের রাস্তাগুলোকে সুন্দরভাবে নীল রং করে দিয়েছে, যেন ভয়াবহ তাপমাত্রা থেকে কিছুটা হলেও স্বস্তি পাওয়া যায়। এটাই বিশ্বাস করা হয় যে নীল রাস্তাগুলি তাপমাত্রার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। রাস্তাগুলিকে এত সুন্দর নীল রঙে রাঙিয়ে দেওয়ার কাজ প্রথম শুরু হয়েছিল কাতারের দোহা শহরে। আর এই নীল রঙের রাস্তাগুলি তাপমাত্রা কম করে কিনা সেটা দেখার জন্যেও অনেক পরীক্ষা চালানো হয়েছে। শুধু তাই নয়, এই জন্য কাতারে 18 মাসের একটি পাইলট প্রকল্প চালু করা হয়েছিল। বিশেষজ্ঞদের মতে কাতার তাদের রাজ্যের তাপমাত্রা কমানোর জন্যই এমন পদক্ষেপ গ্রহণ করেছিল। এছাড়াও তাপমাত্রার পার্থক্য দেখতে অনেকগুলি সেন্সারও ইনস্টল করা হয়েছিল, যার সাহায্যে তাপমাত্রার পরিবর্তনগুলি দেখা যেত। মনে নিশ্চয়ই প্রশ্ন হচ্ছে, রং পরিবর্তন করে সত্যি কি লাভ হয়েছে? চলুন জেনে নিই বিজ্ঞানীদের মতামত। বিজ্ঞানীদের মতে একটি কালো বা বাদামি রঙের রাস্তার তাপমাত্রা সাধারণত 20 থেকে 25 ডিগ্রির বেশি হয়ে থাকে। নানা সমীক্ষায় উঠে এসেছে যে কালো রং সবচেয়ে বেশি তাপ আকর্ষণ করে, আর এই কারণেই রাস্তার চারপাশে গাছপালা না থাকলে রাস্তার তাপমাত্রা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যায়। তাই কাতার তার রাস্তাগুলিকে নীল রঙে পরিবর্তন করে এখানকার তাপমাত্রা 15 থেকে 20 ডিগ্রি কমানোর চেষ্টা করছে। প্রসঙ্গত বলে রাখি, কাতারই প্রথম নয় যে রাস্তাগুলিকে নীল রং করেছে। এই দেশটি ছাড়াও লাস ভেগাস, মক্কা এবং টোকিও শহরেও তাদের রাস্তাগুলির রং নীল করা হয়েছে। তাই কাতারে আসার ইচ্ছে থাকলেই বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির পাশাপাশি এই সুন্দর নীল রঙের রাস্তার প্রেমে আপনি পড়তে বাধ্য। আজকের এই সুন্দর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। Thanks for watching.